আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sara's Kitchen Diary-তে। এখানে আছে ঘরের আসল স্বাদ, রান্নার নতুন নতুন রেসিপি আর মজার মজার টিপস। তো আজকে বানিয়েছি আমি ফিরনি বা পায়েস, আপনারা যেটাই বলেন। তো চলুন দেখাই কিভাবে বানিয়েছি এত সুস্বাদু একটা ফিরনি বা পায়েস। চলুন শুরু করি আজকের আয়োজন। তো আমি ফিরনি বানানোর জন্য প্রথমে একটা পাতিলে আমি 1 কেজি পরিমাণে দুধ নিয়ে নিছি। এখন এটা চুলায় দিয়ে জাল করে নিব। চুলায় বসিয়ে দিলাম, এটা আমি এখন ধিমে আছে জাল করে নিব। তো আমি দুধটাকে একটু নাড়া দিয়ে জাল করে নিচ্ছি, নাড়া দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। তো এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর এলাচ। এবার এটাকে ভালো মতো আমি জাল করে নিব। আমি কিন্তু চুলাটা কমিয়ে দিচ্ছি আর দুধটা অনেক সুন্দর মতো জাল করে নিছি। এখন আমি পোলাওয়ের চালটা ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে হালকা একটু ভেঙে নিয়েছিলাম ব্লেন্ডারে দিয়ে, পুরোপুরি ভাঙিয়ে নেই, হালকা করে। এখন এটা আমি দিয়ে দিব। আমি এখানে 1 মুঠ পরিমাণে চাল নিয়েছিলাম 1 কেজি দুধের জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নেবেন। দুধটা আমি জাল করে নিয়েছি, এখন খেজুরের গুড়টা দিয়ে দিব। আগে একটুখানি দুধ নিয়ে আমি বাটিতে দিয়ে দিব, কারণ যদি দুধটা ফেটে যায় খেজুরের গুড় দেওয়ার সাথে সাথে, অনেক সময় দেখা যায় গুড় দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যায়, তাই একটু দুধটা এটাতে দিয়ে দিব বাটিতে, যাতে ফেটে গেলে বাটিটাই ফেটে যায় আর কি। তো যেহেতু আমার দুধটা ফাটে নাই, তো আমি এখন দিয়ে দিব দুধটা, দিয়ে আমি জাল করে নিব। তো এটাকে এখন আমি জাল করে নিব ভালো মতো। এটাকে কিন্তু একটু পর পর নাড়তে হবে, না হলে তলা দিয়ে লেগে যাবে। এই যে প্রায় হয়ে গেছে আমার ফিরনিটা, ফিরনি বলেন বা পায়েস বলেন যেটাই বলেন, আমি আরেকটু জাল করে নিয়ে পরে নামিয়ে নেব। এই যে আমার ফিরনিটা কিন্তু রেডি। আমি এরকম ঘনত্ব রাখছি, তো আপনারাও যেরকম ইচ্ছা সেরকম রাখতে পারেন, পাতলা বা ঘন যেরকমই চান। কিন্তু এটা কিন্তু নামানোর পরে কিন্তু আরো ঘন হয়ে যাবে, তাই আমি এই অবস্থাতে নামিয়ে নিব। এইটা তৈরি হয়ে গেলো আমার মজাদার ফিরনি বা পায়েস। সেটা কিন্তু খেতে অনেক মজা হয়, বিশেষ করে খেজুরের গুড় দিয়ে। আমি কিন্তু এখানে খেজুরের গুড়টা ইউজ করছি, আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন, সেটাও খেতে মজা হয়, কিন্তু খেজুরের গুড়টা একটু বেশি মজা হয়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে please subscribe my channel, like comment share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
On my body, I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.